আজকে সকাল থেকে গাড়ি থেকেই ব্লগটা স্টার্ট করেছি। আমরা যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর কেন যাচ্ছি সেটা তোমরা পরেই জানতে পারবে। হাই বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আমি স্বর্ণালী বসে পড়েছি, আর বিপি আর উত্তমও সামনে রয়েছে। তো আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর স্বর্ণালী ব্রেকফাস্ট করা শুরু করে দিয়েছে।
অন্যকে টিফিন দিয়ে দিয়েছি।
বাড়ি থেকে চাউমিন বানিয়ে এনেছিলাম, তো সেটাই ওকে এখন দিয়েছি। আর আমি এক কাপ চা বিস্কুট নিয়ে খাচ্ছি, থাইরয়েডের মেডিসিন নিয়ে নিয়েছি। এই নুন লাগবে আর?
হাত বাড়াও,
ভুলে যায় লোকটা।
টাকা দেবে বলে বন্ধ রেখেছে, ভুলে গেছে।
বেশ নীল চাষ নীল চাষ মনে পড়ে যায়।
তো ফাইনালি বাড়ি চলে এসেছি। শোনো, আগে আগে দৌড়াচ্ছি।
টুটনকে কই যা, সব লোকে যাবে আমার ঘরে কি অনুষ্ঠান হচ্ছে, নিজে বলে বসে গিয়ে খাওয়া কিছু ইয়ে নেই।
আনএক্সপেক্টেড ভাবে একসাথে সব ঝরে। অ্যাকচুয়ালি কি ব্যাপার বলতো, একটা যেই পড়েছে বৃষ্টি পড়ছে আস্তে আস্তে।
সে যে ছিল রেগে গেছে, বোনকেও বলেনি কাউকে বলেনি।
তো আমরা চলে এসেছি ওপরে, এখন খাওয়া দাওয়া হবে। নাও।
গরিব মানুষ কোথায় পাবো টাকা লাগবে?
হ্যাঁ, বাপি আসছে। যে
ছাদটা বেশ খোলামেলা হয়েছে না, সুন্দর।
দুই বদমাইশ বোন ভাইকে ঠেলে এইদিকে পাঠিয়ে দিল, নিজেরা একসাথে বসবে বলে।
হাওয়া বেশ।
দেখ,
ভাইকে সামনে নিয়ে বসলাম যাতে দেখতে পাই
ও হো হো হো, কত ভাইকে ভালোবাসে।
ঠিকঠাক খাচ্ছে কিনা,
আর ভাই ভাইটা শান্তশিষ্ট বলে, হুম, ওই জন্য উত্তম কাকার পাশে গিয়ে বসলো।
লজ্জা করে খাচ্ছে না তো সেটা দেখুন বলে সামনে নিয়ে।
যে এই যে বিপি,
ও আমরা এটা আসিনি,
আমি ভাবলাম অরুণ আইসক্রিম নিয়ে আসছে বুঝি, এরা কি আনলো?
আমরা এটা পাইনি, পাইনি আমরা যেটুকু যেটা নিয়েছি তার মধ্যে এটা তিরিশ টাকা থেকে চকলেট গুলো শুরু, নাহলে
না, অরুণ আইসক্রিম কত করে বলছে?
অরুণা চকোবার
পঁচিশ টাকা।
ঠিক আছে, কালকে দেখা যাবে, চ।
অরুণা চকোবার একটা ছিল।
ঠিক আছে, তারপর অন্য কেউ স্পন্সর করলে তখন দেখা যাবে।
আমাদের বাজেটে যা খুলিয়েছে আমরা এনেছি, বল। চল দেখি। হ্যাঁ, বড় লোকরা যদি কেউ স্পন্সর করে, আয় চলে। বাচ্চারা আইসক্রিম খাও, আমরাও চললাম আইসক্রিম খেতে। হ্যাঁ, ওই তো চামচ দিলাম। হ্যাঁ, ওই ওই ঘরে বাচ্চা দুটোকে দিয়ে এসছি, এবার আমরা ওই দাদা দাদা কিরম জলদাহ এর মতো করে। এই দিদি হয়, দিদি বলে দুটো।
না তোমারটা ভিডিও করছি বলবি কি করে?
হুম, প্লাস্টিকটা ফেলিস না, কাজে লাগবে আমার।
বিয়ে হয়েছে কি বলে, চামচটা কি ভাঙা নাকি?
না না, ওই রকমই।
হ্যাঁ ভাঙা, ভালো করে দেখলে বোঝা যাবে ভাঙা।
সবারই সেরকম একই ডিজাইন, আমাদের এই সাইডটা ভাঙা।
ও তোরা আগে নিয়েছিস, আমি লাস্টে নিয়েছি জানি।
কোন সাইডে?
তুই সবাইকে চামচটা দিয়েছিস সেটাও দেখ।
হ্যাঁ, তুই ফাটা চামচ দিয়েছিস।
তাহলে আমি ব্যাগ নিয়ে এখানে চলে আসবো খেতে দুপুরে। এখানে বাস আসলে দেখবো আমি নেমে যাবো।
তো এখন বিকেল হয়ে গেছে, আমি শুভ, উত্তম আর তুলি বেরিয়ে পড়েছি, বাড়ির দিকে যাচ্ছি। এতক্ষণ ওই স্ট্যান্ডে ওই হোটেলে ঘরেই শুয়ে আমরা গল্প করছিলাম, একটু ঘুমিয়েও পাওয়ার ন্যাপও নিয়ে নিয়েছি।
যা হাওয়া বাবারে।
যাই হোক, এই এবার জলের বোতল সঙ্গে করে আমরা চলেছি, আউটিংয়ে বেরিয়েছি যেন মনে হচ্ছে আমরা। যাই হোক,
আর এটা ওয়াক হচ্ছে, কি বলবো, ইভিনিং ওয়াক।
এবার হ্যাঁ বাড়িতে যাই, এবার সবার সাথে এবার গল্প হবে।
হুম।
এই যে আমার পাগলা বাবা আসছে, পাগলা বাবা খেপেছে, অনেকক্ষণ দেখতে পাইনি, ওই জন্য লাফালাফি করছে। এদিকে আয়, তোকে সবাই একটু দেখুক। এ এই তো হনুমানগিরি করলে লোকে তো বাজে কথা বলবেই, বলবে এই ছেলেটা কিচ্ছু জানে না। সবাইকে তো বলতে হবে, নাম বলতে হবে তো, নাম বল, ভালো করে বলবি, নাম বল।
রূপাঞ্জন পাল।
রূপাঞ্জন পাল। কোথায় পড়িস বল?
কেন দ্বীপে
জ্ঞানদীপ নাম তো স্কুলের, ভালো করে নাম বল
Gyandeep mission school,
তাহলে। জ্ঞানদীপ মিশন স্কুল বোধ হয়। কোন class?
Standard one.
Standard one. দেখেছো, এটা আমার মেজো বাবা। বসে নিয়ে তারপর বলছে গনসার খিদে পেয়েছিল। চিন্তা কর, নিজে বসে নিয়েছে, বসে নিয়ে বলছে গনসার খিদে পেয়েছিল। বিপি বসে গেছে আর গনসা পা দোলাচ্ছে। এটা মিউজিক্যাল চেয়ার হয়ে গেছে গনসা, মিউজিক্যাল চেয়ার হয়ে গেছে।
ভাজা ভুজিটা পাতা ঢাকা লাগাচ্ছে।
পাঁচ রকম ভাজা, ডাল, ডাল কোথায় রে? এই যে ডাল, আচ্ছা বাঁধাকপির তরকারি, চাটনি আর মাছের ঝোল। বাচ্চা পার্টি বসে গেছে। এই যে সবচেয়ে ছোট বাচ্চা, এই যে জিয়ার পাশে বসেছে সবচেয়ে ছোট বাচ্চা।
বাবা ডাল।
তুই না, তুই না, এইদিকে, এইদিকে, ডান দিকে, ডান দিকে, এই যে সবচেয়ে, এই যেটু মুখ বলছে ছোট বাচ্চা, ছোট বাচ্চা।
মায়ের কাছে নেই তো।
তুলো বসে গেছে।
বন্দনা,
এটা কে? বাদশা। একটু মুখটা দেখি, একটু হাই হ্যালো বলো, হাই হ্যালো। বাবা বাবা। তো রাতের ডিনার হয়ে গেছে, আর স্বর্ণালী আর উত্তমের জন্য খাবারটা নিয়ে চলে এসেছি হোটেলের ঘরে। আর রাতের আমাদের বাস স্ট্যান্ডটা কি সুন্দর লাগছে। এরই সঙ্গে আজকের ব্লগটা শেষ করছি। টাটা, বাবাই।